ভাইয়া ভিক্টোরিয়া ডিজাইন, হ্যাঁ দুই হাজার চব্বিশ সালের নতুন ডিজাইন, একমাত্র আমরাই করে থাকি।
ভিক্টোরিয়া। আচ্ছা আচ্ছা,
এটি এন্টিক কালার করা ভাইজান, লাইফ গ্যারান্টি, কখনো পড়ে যাবে ছুটে যাবে কোনো ভয় নাই।
এন্টিক
আর এই কাজটা কিন্তু করা হয়েছে ভাইজান এক বছর আগে, যে এক বছর হয়ে গেছে, এখন তো আমরা ভিডিও দিই না, এক বছর হয়ে গেছে।
সুন্দর। হ্যাঁ কি বলেন ভাই? আরে ভাই
জানালা করা হয় না, যারা জানালা করতে চান, টিভির ক্যাবিনেট করতে চান তারা করে নিতে পারবেন।
হ্যাঁ
অসংখ্য ডিজাইন আছে
রুমটার, ওরে ভাই মানে কি সুন্দর ডিজাইন।
ভাই, আমরা খুবই সুন্দরভাবে এটা করে দিয়েছি কিচেন রুমটা, হ্যাঁ নিচেও আছে, সুন্দরভাবে আপনারা করে নিতে পারবেন।
হ্যাঁ ভাই একটু এই যে নিচে ড্রয়ার আছে, পাল্লা আছে, এই যে দেখেন কি সুন্দর। হুম হুম
যারা চান ওয়াল ক্যাবিনেট করাবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম
দেখেন খুবই সুন্দরভাবে গর্জন ফ্লাইবোর্ড দিয়ে আমরা কাজগুলো করে দিছি। ছবি রাখার জন্য দুইটা ফ্রেম করে দিছি।
আচ্ছা, মানে যেমনে যান আপনারা ডিজাইন তেমনি কিন্তু করতে পারেন।
জি জি,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে এসেছি অসাধারণ একটি বাসায়। দেখতে পাচ্ছেন যে একদম রাজকীয় করে কিন্তু ডিজাইন করা হয়েছে। জিপসামের ডিজাইনগুলো যারা করতে চান মনের মতন করে ভিউয়ার্স, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি অসাধারণ হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু আছি আজকে কোথায় এবং হচ্ছে কত টাকাতে আপনারা এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো করাতে পারবেন, সবগুলো ডিটেলস আমাদেরকে জানাবেন নাসির ভাই। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইজান?
ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ইনশাল্লাহ ভালো আছি।
ভাই আজকে আমাদেরকে কোথায় নিয়ে আসছেন এটাকে বলেন?
আজকে এটা হলো বসিলা ভাইজান, আমরা কাজটা করেছি বসিলা, আমাদের জি জি মোহাম্মদপুর বসিলা ছাড়ের বাসায় কাজ করেছি।
বসিলা, মোহাম্মদপুর বসিলা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সেই কাজগুলো আপনাদের মাঝে তুলে দেবো, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
আচ্ছা ভাই আপনাদের একটু যদি কোম্পানির নামটা বলতেন।
আমাদের কোম্পানির নাম হলো ভাই ভাই জিপসাম, আমাদের অফিস হলো Dhaka মোহাম্মদপুর বসিলা বেজারপাড়া।
ওকে, তো চলুন শুরু করি ভিউয়ার্স। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন, ভাই একটু আমাকে ডিটেইলস বলেন, এটা ডিজাইনটার নাম কি বলে? এটা
এটা বলা হয় ভাইয়া ভিক্টোরিয়া ডিজাইন, হ্যাঁ দুই হাজার চব্বিশ সালের নতুন ডিজাইন, একমাত্র আমরাই করে থাকি।
ভিক্টোরিয়া। আচ্ছা আচ্ছা,
এটি খুবই সুন্দর, মানে কাজগুলো করা হয়েছে।
এই যে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর। তো এই যদি আমি কাছ থেকে দেখাই ভিউয়ার্স, কালার গুলো যদি দেখেন একদম অসাধারণ। ভাই কি কালার বলে এটাকে?
এগুলো এন্টিক কালার করা ভাইজান।
এন্টিক কালার কালার না?
জি জি জি,
আচ্ছা দেখেন এন্টিক কালার করা এগুলো ভাই কি পানি দিতে পড়লে সমস্যা হয়?
না পানিতে ওয়াশ করতে পারবে, যে গ্লেজ মারে দেখেন কালারগুলো অনেক সুন্দর কাজ করেছি আমরা, কালার এবং কন্ডিশন খুবই সুন্দরভাবে করার চেষ্টা করেছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আপনারা কাজগুলো দেখলে আসলে বুঝতে পারবেন কাজের কোয়ালিটি এবং মান গুণমান।
আচ্ছা। তো ভাই ভিক্টোরিয়া ডিজাইন করতে পার স্কোয়ার ফিটে কত করে পড়ে?
এটা যদি ভাই কোনো বিয়াস করে অলরেডি আর তিনশো বিশ টাকা স্কোয়ার ফিট পড়বে, হ্যাঁ মাত্র তিনশো বিশ টাকা।
হ্যাঁ মাত্র তিনশো বিশ টাকা স্কোয়ার ফিট।
এর ভিতরে তার এবং লাইট এটা মালিক পকেট থাকবে।
আচ্ছা রং সহ ভাই না?
জি, রং সহকারে।
আচ্ছা এই যে ফুলগুলো যে করছেন ভাই পুরো একদম মনে ফুটে আছে একদম থ্রি ডির মতো।
জি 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 জি,
ওকে অসাধারণ। এবং এই সাইডে ভাই দেখতেছি একটা সুন্দর ডিজাইন করছেন।
এই সাইডে একটি গ্যাপ ছিল, গ্যাপটা আমরা মডিফাই করে সুন্দর করে এটা করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
খুবই সুন্দর, মানে আসলে আপনার যদি গ্যাপ থাকে এরকম আমরা সেই গ্যাপগুলো আপনার করে নিতে পারবেন।
আচ্ছা এগুলোর প্রাইস কেমন?
এগুলো আপনার তিনশো টাকা স্কোয়ার ফিট পড়বে এবং আলোচনা সাপেক্ষে এগুলো আপনারা করে নেবেন।
হ্যাঁ ওকে, খুবই সুন্দর ভিউয়ার্স। এই যে ডাইনিং রুমটা দেখতেছেন, তারপর যদি আমরা এই পাশে দেখি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ড্রয়িং রুমে দেখেন এই যে টিভি ক্যাবিনেটটা ভাই, আগে টিভি ক্যাবিনেট দেখবো ভাইয়া, অসাধারণ।
জি, টিভির ক্যাবিনেট দেখেন খুবই সুন্দরভাবে আপনার গর্জন ফ্লাইবোর্ড দিয়ে করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনার বিভিন্ন বোর্ড আছে, আলোচনা সাপেক্ষে আপনারা রেট অনুসারে আপনার কাজগুলো করে নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, মানে স্ক্রিন নাম্বারে কল করলে আপনারা জেনে নিতে পারবেন।
জি জি, এগুলো বারোশো থেকে আপনার এক হাজার টাকা করে থাকে স্কোয়ার ফিট।
ওকে, খুবই সুন্দর ক্যাবিনেট গুলো আপনাদের মনের মতন করে কিন্তু সাজায় নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ভাই এইখানেও ভিক্টোরিয়া ডিজাইন করছেন।
জি, এই জায়গায় এটি ভিক্টোরিয়া দুইটা ড্রয়িং এবং ডাইনিং রুমে আমরা সেম কাজগুলো করেছি খুবই সুন্দরভাবে, মাত্র তিনশো বিশ টাকা স্কোয়ার ফিটে কালার এবং লাইটার তার এটা মালিক পক্ষে থাকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এগুলোর কি গ্যারান্টি আছে কালার বা হচ্ছে জিপসামের?
এটি ভাইয়া লাইফ গ্যারান্টি, কখনো পড়ে যাবে ছুটে যাবে কোনো ভয় নাই।
একদম
কালারগুলো আপনারা চাইলে সাবান দিয়ে ওয়াশ করতে পারবেন না।
কোনো কিছু হবে না। ওকে, একদম লাইফ গ্যারান্টি। ওকে ভিউয়ার্স, আমরা যদি এই রুমে ঢুকি আপনারা দেখবেন এইখানেও কিন্তু অসাধারণ করে জিপসামের কাজ করা হয়েছে। মানে আপনারা যে রুমে ঢুকবেন এক এক রুমে কিন্তু এক এক ধরনের ডিজাইন পাবেন। দেখেন এগুলো ভাই একটু মানে কম খরচ পড়ে, তাই না?
জি এটা ভাইয়া আমরা একটি জনপ্রিয় ডিজাইন এবং ভাইরাল ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই যে দেখেন,
হ্যাঁ এটা মনে করেন আপনারা যদি করতে চান এটা খুবই সুন্দরভাবে একটি বেডরুম আপনি সাজিয়ে নিতে পারবেন আজকের জন্য মাত্র ষোলো হাজার টাকা।
হ্যাঁ ষোলো হাজার টাকা পুরো রুম।
জি একদম কমপ্লিট, দেখান পুরো ষোলো হাজার টাকা একদম কমপ্লিট।
আচ্ছা ভাই দেখেন ভিউয়ার্স, মানে ষোলো হাজার টাকা শুধু যে একটা বিট দিচ্ছে না, ডাবল বিট করে আবার বিশাল একটা কিন্তু রোজ দিচ্ছে। ভাই রোজটা কত একটু আলাদা করে বলেন।
এটা হলো ছাপ্পান্ন ইঞ্চি, যদি কোনো বিয়া মনে করেন আলোচনা সাথে করতে চায় অনলি পাঁচ হাজার টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকা পড়বে।
জি
আচ্ছা একটু ভাই এটা তো প্যাকেজে বললেন ষোলো হাজার টাকা, একটু যদি হ্যাঁ আচ্ছা যদি একটু আলাদা করে বলতেন এই কর্নারটা কত পড়বে?
প্যাকেজ যদি করতে চায় অনলি ষোলো হাজার টাকা। আলাদা এগুলো কর্নারগুলো পাঁচশো টাকা এবং রানিং বর্ডার গুলো একশো টাকা রানিং পিস।
ওকে, খুবই সুন্দর ভিউয়ার্স। শুধু এইটাই না ভিউয়ার্স, এদিকে কিন্তু আরো রুম আছে, আমরা যদি আপনাদেরকে একটু দেখাই দেই। এই যে দেখেন আমরা যাই যাচ্ছি আর ভিউটা আপনারা দেখেন, পুরো রাজকীয় বাড়ি। ভাই রুমে ঢোকার আগে কিচেনে একটু ঢুকবেন?
জি কিচেনে পরে দেখি এই জায়গা।
আচ্ছা কিচেনে একটু পরেই ঢুকি আমরা। হ্যাঁ কিচেনে যেহেতু এই বাসায় যেহেতু আসলে এখন হচ্ছে আছে আমাদের ক্লায়েন্টরা আছে, তো আমরা আপনাদেরকে হচ্ছে একটু এই রুমটা দেখাই।
হ্যাঁ জি
আচ্ছা ভিউয়ার্স দেখেন কত সুন্দর ভাইয়া, এটাও তো অনেক সুন্দর করছেন।
জি ভাইয়া
আচ্ছা এই যে দেখেন এইটা, এটা কত প্যাকেজ পড়বে ভাই? এটা একটু মানে একটু বড় রুম, এটাও ষোলো।
এটা প্যাকেজটা পড়বে ষোলো হাজার টাকা ভাইয়া, ষোলো হাজার।
মানে ভিউয়ার্স এই দেখেন এই রুমটা কিন্তু একটু বড়, তাও ষোলো হাজার।
ভাইজান আমি বলি রুমটা আপনার আছে এগারো বাই এগারো। হ্যাঁ অনেকে বলে থাকেন যে ভাই আমার রুম বড়, সেক্ষেত্রে রেটটা একটু বাড়বে নাকি?
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
অবশ্যই একটু রেট বাড়বে, যাদের রুম একটু কম তাদের জন্য রেটটা কমবে, আর একটু কমবে।
আরো একটু কমবে।
আর কাজের যে ফিনিশিং গুলা সেটা একটু দেখবেন, রঙের কোয়ালিটি গুলো সেটা আপনার একটু দেখতে হবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ এই যে আমি যদি কাছ থেকে দেখাই ভিউয়ার্স, আপনারা দেখেন একদম পুরো জ্বলন্ত, মানে কি বলবো এত সুন্দর।
আর এই কাজটা কিন্তু করা হয়েছে ভাইজান এক বছর আগে, যে এক বছর হয়ে গেছে, এখন তো আমরা ভিডিও দিই না, এক বছর হয়ে গেছে।
হ্যাঁ কি বলেন ভাই? আরে ভাই এই একদম কালার গুলো পুরো নতুনের মতন লাগতেছে, মনে হচ্ছে যে আজকে করে আজকে ভিডিও করতেছি।
কালার গুলো দেখেন। জি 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 জি
আর আমি তো বললাম ভিউয়ার্স, বাসায় কিন্তু মানুষ উঠে গেছে, এক বছরও হয়ে গেছে।
জি জি
এমনকি ভাই এই যে এই যে কালার, যে এই যে দেয়ালের যে কালার,
এই দেওয়ালগুলো আমরা করে থাকি, এগুলো আলোচনা সাক্ষেপে আপনার দেখা গেছে প্লাস্টিক লাক্সারি ওই অনুসারে রেটগুলো করা হয়।
হ্যাঁ আর এমন কালার করছে দেখেন এক বছরেও কোনো কিন্তু কিচ্ছু হয়নি, চকচকে।
জি এখন মানে একদম এটি লাক্সারি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা শুধু ভাই কি ইয়া কি বলে, এই যে আমি এদিকে যদি দেখাই মানে ভিউয়ার্স আপনারা কিন্তু যে কোনো ভাবে কিন্তু আপনারা কালারগুলো করে নিতে পারবেন। এই যে এই এই রুমটা দেখেন অনেক সুন্দর, দেখেন ভাই কি সুন্দর কালার করছেন। এটাও একই সেম না দাম?
জি জি সেম।
এই যে দেখেন আপনাদেরকে যদি আমি কাজটা দেখাই, হ্যাঁ
আর ভাইজান এই জায়গায় জানালা করা হয় না, যারা জানালা করতে চান, টিভির ক্যাবিনেট করতে চান তারা করে নিতে পারবেন।
হ্যাঁ
অসংখ্য ডিজাইন আছে, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সেই ডিজাইনগুলো আপনাদের মাঝে তুলে দেবো, আপনারা করে নিতে পারবেন।
হুম হুম জানালার গেটগুলো কেমন খরচ পড়বে তাও ভাই যদি জানালার গেট করে?
জি জানালাগুলো পাঁচ হাজার থেকে সাড়ে চার হাজার টাকা পড়ে পার পিস।
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, আমি এই রুমটাও দেখাই দিলাম আপনাদেরকে। এবার আমরা চলে যাবো ভিউয়ার্স কিচেন রুমে। তো কিচেন রুমে তো আপনারা অনেকেই হচ্ছে সুন্দর সুন্দর ডিজাইন করতে চান, আমরা যদি একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন কিচেন রুমটার, ওরে ভাই মানে কি সুন্দর ডিজাইন।
ভাই আমরা খুবই সুন্দরভাবে এটা করে দিয়েছি কিচেন রুমটা।
হ্যাঁ ভাই, একটু
হ্যাঁ, যারা জি যারা করতে চান ষোলো থেকে আঠারোশো টাকা গর্জন ফ্লাইবোর্ড এবং বিভিন্ন বোর্ডের উপর নির্ভর করবে, আপনারা করে নিতে পারবেন।
মানে একদম গোছালো রাখার জন্য। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, এই যে আমি একটু যদি দেখাই, দেখেন এত জায়গা আপনারা পাবেন, এত সুন্দর করে করে নিতে পারবেন। এবং নিচেও এই যে নিচে ড্রয়ার আছে, পাল্লা আছে, এই যে দেখেন কি সুন্দর।
নিচেও আবার করা আছে, যে নিচেও দেওয়া আছে, সুন্দরভাবে আপনারা করে নিতে পারবেন আমাদের দ্বারা।
হুম হুম আচ্ছা ওকে, দেখেন মানে অপশনের অভাব নাই ভাই, মানে ওনারা যেভাবে চায় সেভাবে করে নিতে পারবে।
দেখেন অটোমেটিক। জি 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 এই সাইডও আছে।
এমনকি এই সাইডেও আছে।
এক কথা ভাইজান, ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী ক্লায়েন্টের কাজগুলো করে নিতে পারবে।
ওরে ভাই, হ্যাঁ হুম আচ্ছা, মানে আপনাদেরকে ভিউয়ার্স আমি আরেকবার বলি, আপনারা যদি হচ্ছে যে কোনো মনের মতন ডিজাইন করতে চান তাহলে কিন্তু অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করতে হবে। ভাইয়া এই ফ্ল্যাটটা ছাড়া মানে পাশের ফ্ল্যাটে আপনারা কাজ করতেছেন?
জি আমরা পাশে ফ্ল্যাটে কিছু কাজ করছি, ওটা হোয়াইট হবে, ওইটা আপনি যদি দেখায় চলেন।
হ্যাঁ আচ্ছা চলেন একটু দেখাই দিই তাহলে। ভাই এই যে এই ফ্ল্যাটটাও কাজ চলতেছে আপনাদের?
জি এইটা আমরা একটি পাশে ফেলাটি কাজ চলতেছে, এটা আপনাদের মাঝে একটু দেখানোর উদ্দেশ্য হলো এটা হোয়াইটের ভিতরে কিরকমের থাকে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, এই যে কাছ থেকে দেখাই।
অনেকে চান ভাই আমি হোয়াইটের ভিতরে করবো, কাছ থেকে একটু দেখান ফুলগুলা, হোয়াইটের ভিতরে আপনাকে মাঝের ফুলটা দেখান ভাই।
হ্যাঁ হ্যাঁ ও এই যে দেখেন,
দেখেন খুবই সুন্দরভাবে আমরা কাজটা করেছি।
হ্যাঁ
যারা চান, এটা কিন্তু ওই যে উপর আবার পেলিং দিয়ে আমরা কাজগুলো করেছি, এটা আবার একটু পার্থক্য আছে কাজগুলো।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ মানে ভাই এই যে এটা সাদাটা দেখানোর কারণ কি, আপনারা যেমন কালার চান তেমন করা যাবে।
জি না, অনেক আমাদের ক্লায়েন্টগুলো আছে যে ভাই আমরা হোয়াইট রাখবো, সেক্ষেত্রে আপনার হোয়াইটের ভিতরে কিরকমের দেখায় ওইটা আপনাদের মাঝে তুলে ধরলাম।
হ্যাঁ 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 আচ্ছা, এই যে এইখানেও কিন্তু হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, আমি একটু আরেকটু যদি দেখাই, এই যে ভিউয়ার্স ওয়াল ক্যাবিনেটও আছে কিন্তু ভাই।
এই জায়গায় টিভি ক্যাবিনেটের কাজ চলতেছে অলরেডি, তা আপনাদের মাঝে পরবর্তীতে আবার দেখাবো। এই সাইডে কিন্তু একটা ওয়াল ক্যাবিনেট ভাই, জি ওয়াল ক্যাবিনেট, যারা চান ওয়াল ক্যাবিনেট করাবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ও হুম
দেখেন খুবই সুন্দরভাবে গর্জন ফ্লাইবোর্ড দিয়ে আমরা কাজগুলো করে দিছি।
আচ্ছা আচ্ছা, আর এই যে হ্যাঁ হ্যাঁ
এই জায়গায় ফুলটা দেখতেছেন না ভাইজান, এই ফুলটা অলরেডি দশ হাজার টাকা পড়বে, মাত্র দশ হাজার কালার সহকারে।
মাত্র দশ হাজার টাকা ভাই, দেখছেন কি সুন্দর। আর যদি কালার ছাড়া কেউ করতে চান সেটা কিন্তু করতে পারেন। আমি জাস্ট একটু ধারণা দিচ্ছি ভাই।
জি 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 জি
এই যে দেখেন এইখানেও কিন্তু ডিজাইনটা খুব সুন্দর করছে। তারপর এইখানেও ভাই ক্যাবিনেট হবে, কিচেন ক্যাবিনেট হবে।
জি জি ক্যাবিনেট কাজ চলতেছে।
আচ্ছা ইনশাআল্লাহ ভিউয়ার্স আপনারা আমাদের সাথে থাকবেন এবং হচ্ছে অবশ্যই হচ্ছে আমরা যখন এইটারও কাজ শেষ হবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানেও কিন্তু এই যে ছোট করে ক্যাবিনেট করা হচ্ছে, মানে সবকিছু কিন্তু অসাধারণ ভিউয়ার্স। এই যে আপনারা যারা হচ্ছে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে চাচ্ছেন হচ্ছে এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো করে, তারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি
তো নাসির ভাই, আমরা দেখলাম খুবই সুন্দর কাজ করছেন আপনি। তো আমাদের দর্শক যারা আছে বেশিরভাগই আমাদেরকে কমেন্টস করে যাচ্ছে প্রবাসী ভাইরা নাকি শুধু এরকম ডিজাইনগুলো করে, কিন্তু আমরা এখন দেখি যে দেশি ভাইরাও কিন্তু করতেছে। মেইন কথা ভাই, শৌখিন যারা তারা এই ডিজাইনগুলো করে।
জি জি
তো হ্যাঁ
আসলে এই কাজগুলো হলো কি বিয়স, আপনারা এটি খেয়াল করবেন, এই কাজটি আপনাদের যার সৌন্দর্য সৌন্দর্য কাজগুলো কাজ দিয়ে করাবেন, এটা আপনাদের উপর নির্ভর করে।
হুম হুম হ্যাঁ,
কাজের যে কোয়ালিটিগুলো আপনাদেরকে কাজগুলো করাবেন।
আচ্ছা, কিভাবে করবে আমাদের দর্শকরা যারা করতে চায়?
আমাদের স্ক্রিনে যে নাম্বার দিতেছেন এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা কল করতে পারেন এবং আমাদের অফিসে সরাসরি আসতে পারেন।
হুম, সরাসরি আসতে পারে।
জি,
ওকে, আর ভাই আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় কাজ করেন?
আমরা সারা বাংলাদেশ ইনশাল্লাহ কাজগুলো করে থাকি।
আচ্ছা, সারা বাংলাদেশে কাজ করেন। আরেকবার যদি লাস্টে একটু ভাইয়া, হ্যাঁ এই যে, ও এটা তো দেখানোই হয় নাই ভাই।
এই যে এই জায়গায় একটু দেখেন, এই দুইটা ফ্রেম হবে, যে এই যে ছবি রাখার জন্য দুইটা ফ্রেম করে দিছে।
আচ্ছা, মানে যেমনে যান আপনারা ডিজাইন তেমনি কিন্তু করতে পারেন।
জি জি
দেখেন কত সুন্দর ফ্রেম করছে, আপনাদের কিন্তু পরিবারের যে কোনো ছবিগুলো স্মৃতি করে রাখতে পারবেন।
হ্যাঁ জি জি।
ওকে, তো ভাইয়া আমরা ভিডিওটা শেষ করার আগে একটু আরেকবার গ্যারান্টিটা বলে দেন, মানে এগুলো।
এটা ভাইয়া আমাদের কাজগুলো যদি আপনার করতে চান, আমাদের লাইফ গ্যারান্টি দিয়ে থাকবে, তিরিশ বছর সার্ভিস দিয়ে থাকবে।
হুম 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 ওকে ভিউয়ার্স, আমরা ভিডিওটা আজকে বাড়াবো না।
আপনার তিরিশ বছর কিছু আগে হলে আমরা নিজ দায়িত্বে সার্ভিস করে দেব।
যারা এরকম সুন্দর সুন্দর রাজকীয় ডিজাইনগুলো করতে চাচ্ছেন এবং হচ্ছে এরকম স্মার্ট একটি হচ্ছে কি বলে ফ্ল্যাট বানাতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি আপনারা কাজগুলো করিয়ে নেন তাহলে কিন্তু একদম কোয়ালিটি বেস্ট পাবেন, তাই না ভাইয়া?
জি জি
ওকে, তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
আচ্ছা।